উমরা কিভাবে আদায় করবেন? আপনি উমরা করার জন্য যদি প্রথমেই মিকাত থেকে এহরাম পরিধান করে গিয়ে থাকেন, তাহলে আপনি প্রথমে গিয়েই আল্লাহর ঘরের এহরাম অবস্থায় মিকাত থেকে এহরাম পরিধান করার পর থেকে আপনি তালবিয়া পড়তে থাকবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক শেষ পর্যন্ত। এবং আল্লাহর ঘরে পৌঁছে যখনই খানায় কাবা বায়তুল্লাহ শরীফ দৃষ্টিগোচর হবে তখনই থেকে তালবিয়া বন্ধ। ওখানে আপনি আল্লাহর দরবারে দোয়া ফরিয়াদ করবেন। এরপর গিয়ে নিয়ত করে আল্লাহর ঘরে তওয়াফ শুরু করবেন। তাওয়াফটা হাজর আসওয়াদ যেখানে সেখান থেকে শুরু হবে, ওখান থেকে শুরু করে আবার সেই হাজর আসওয়াদ আসলে এক চক্কর, এভাবে টোটাল সাত চক্কর দিবেন। এই সাত চক্কর দিলে এক তাওয়াফ আদায় হয়ে গেল, তাওয়াফ শেষ। এবার আপনি মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে যেখানে সুযোগ হয়, পিছনে একেবারে মসজিদে হারাম যত দূরে হোক কোনো সমস্যা নেই, যেখানে সুযোগ হয় সেখানে আপনি দুই রাকাত ওয়াজিব তাওয়াফ নামাজ আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা শরীফ, সূরা ফাতিহা শরীফের সাথে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু শরীফ, এভাবে পড়বেন। দুই রাকাত নামাজ শেষ করে আপনি সেখানে দোয়া ফরিয়াদ করলেন। এরপর জমজম পানি জমজমের পানি পান করবেন। সাফা মারওয়া ওঠার জন্য ওদিকে গেলে জমজমের পানি সেখানে ব্যবস্থা আছে, জমজমের পানি পান করে আপনি ওদিক থেকে গিয়ে সাফাতে যাবেন সাইর জন্য। সাইতে গিয়ে সাফাত থেকেই সাই শুরু করবেন। ওখান সাই সাফা থেকে শুরু করে মারওয়া গেলে এক চক্কর, মারওয়া থেকে আবার সাফা আসলে আরেক চক্কর, আবার সাফা থেকে মারওয়া গেলে আরেক চক্কর, এভাবে সাত চক্কর দিবেন। সাফা থেকে শুরু হবে, সাত চক্কর হবে মারওয়ায় গিয়ে, শেষ চক্কর শেষ হবে, সপ্তম চক্কর শেষ হবে। ওখানেই সাই শেষ করলেই আপনার তাওয়াফ শেষ। এবার একটি কাজ, সেটা হলো আপনি পুরুষ হলে হলক করবেন, মাথা মুন্ডাবেন। মাথা মুন্ডানোটাই মুস্তাহাব। যদি আর চুল লম্বা হয় তাহলে কমাস কম এক ইঞ্চি পরিমাণ করে চুল কাটতে হবে পুরো মাথায়। এভাবে কেটে আপনি হালাল হয়ে গেলেন, কাপড় এহরাম খুলে ফেলতে পারবেন, আপনার উমরা শেষ। আর যদি মহিলা হয়ে থাকে তাহলে মহিলার চুলের এই তাও এক ইঞ্চি পরিমাণ চুলের আগা কাটবে, আঙ্গুলের মাথা পরিমাণ চুলের আগা কেটে হালাল হয়ে গেল, বস উমরা শেষ। এটার নাম উমরা। আপনি যদি এর সাথে মক্কা শরীফ অবস্থানকালে হজের আগে বা পরে আরো উমরা আদায় করতে চাইলে করতে পারেন, যদি আপনার পক্ষে সম্ভব হয়। তখন কিন্তু আপনাকে মসজিদে আয়েশা, যেটাকে তানিমও বলে বা উমরা মসজিদ বলে, ওখানে গিয়ে আপনাকে এহরাম পরিধান করে ওখানে দুই রাকাত এহরামের নামাজ আদায় করে ওখান থেকে আসতে হবে। এসে ঠিক আগের মতো করলে আপনার উমরা আদায় হয়ে যাবে। তবে প্রতিবারে আপনাকে উমরা আদায় করার জন্য মসজিদে আয়েশা বা তানিম অথবা জিরানা মসজিদে যেতে হবে, অর্থাৎ কোথাও এহরামের বাইরে কোথাও যেতে হবে, ওখান গিয়ে এহরাম পরিধান করে আসতে হবে। এবং আপনি তাওয়াফ এবং সাই শেষ করে মাথা মুন্ডি তারপর হারাম হালাল হতে পারবেন। এর আগে যদি আপনি এহরামের কাপড় খুলে ফেলেন তখন কিন্তু আপনার উপর দম ওয়াজিব হয়ে যাবে। তাই এই বিষয়ে সতর্ক থাকবেন। এটা হচ্ছে উমরার সহজ এবং সংক্ষেপ পদ্ধতি।